সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি রয়েছি চাঁদপুর পুরান বাজার ভুঁইয়া ট্রেডার্স পেঁয়াজ এবং রসুনের পাইকারি আড়তে কেমন দাম দর বিক্রি চলছে তা সরাসরি জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, নিত্যপণ্য পেঁয়াজ রসুন আদা আহ, সকল আহ, বাজার তালিকা আপডেট খবর আমি জানিয়ে দেবো ফুকান। প্রিয় দর্শক, আমাদের সামনে রয়েছে দেশির পেঁয়াজ। প্রিয় দর্শক, আজকের এই দেশি পেঁয়াজ বর্তমান বিক্রি চলছে সত্তর টাকা, যা গতকাল পনেরোই অক্টোবর রোজ বুধবার ছিল, সেই বাজারে বিক্রি চলছিল তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, যা আজকের বাজারে ষোলোই অক্টোবর রোজ বৃহস্পতিবার বিক্রি চলছে সত্তর টাকা। প্রিয় দর্শক, এক কথায় বলা যায় আজকের বাজারে ষাট টাকা বাড়তির দিকে রয়েছে এই এই দেশি পেঁয়াজ। প্রিয় দর্শক, পেঁয়াজের আমদানি মোটামুটি ভালো থাকলেও এ, ক্রেতাদের চাহিদা, ব্যবসায়ীদের চাহিদা একটু কমের দিকে রয়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ী। প্রিয় দর্শক, এইদিকে দেখতে পাচ্ছেন এ, আলু, দেশি আলু রয়েছে, যা আজকের বাজারে এগারো থেকে বারো টাকা দরে বিক্রি চলছে। প্রিয় দর্শক, আজকের এ, আলুর আমদানি কম থাকলেও চাহিদাও রয়েছে কমের দিকে। প্রিয় দর্শক, অন্যদিকে রয়েছে দেশি রসুন, যা আজকের বাজারে সত্তর টাকা দরে বিক্রি চলছে এবং কি গতকাল ছিল পঁয়ষট্টি থেকে পঞ্চান্ন, ষাট থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত, যা আজকের বাজারে সত্তর টাকা দরে বিক্রি চলছে। প্রিয় দর্শক, বলা যায় গতকাল তুলনায় আজকের বাজারে রয়েছে পাঁচ টাকা বাড়তির দিকে। প্রিয় দর্শক, এদিকে রয়েছে চায়না আদা, যা আজকের বাজারে একশো চল্লিশ টাকা দরে বিক্রি চলছে, যা গতকাল গতকাল ছিল একশো আঠাশ থেকে বত্রিশ টাকা দরে বিক্রি চলছিল এই চায়না আদা, এবং আজকে আট টাকা বাড়তির দিকে রয়েছে চায়না আদা। এমনকি চায়না রসুন বিক্রি চলছে, চায়না রসুন বিক্রি চলছে একশো চল্লিশ টাকা। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন চায়না রসুন যা আজকের বাজারে একশো চল্লিশ টাকা বিক্রি চলছে, এবং কি গতকাল গত বাজারে ছিল একশো তিরিশ টাকা, হ্যাঁ সর্বনিম্ন একশো তিরিশ টাকা বিক্রি চলছিল। সুপ্রিয় দর্শক, আজকের বাজারে চায়না রসুন বাড়তির দিকে রয়েছে, আপনার দশ টাকা বাড়তির দিকে রয়েছে এই চায়না রসুন। এই ছিল আজকের সর্বশেষ আপডেট তালিকা। আমিও ফুকান, আসসালামু আলাইকুম।